সবাই বলে আমি কষ্টের ভিডিও বানাই। আরে ভাই, আমি এখন থেকে না, দুই হাজার ষোলো সাল থেকে কষ্টের গল্প বানাই। তখন কেউ ছিল না পাশে, ছিল শুধু একটা পুরনো ফোন আর কিছু হারিয়ে যাওয়া মুহূর্ত। রাতের পর রাত চোখের ঘুম বিক্রি করে আমি কাটিয়ে দিয়েছি একটা নিঃশব্দ স্ক্রিনের সামনে।
কেউ বুঝেনি এই ভিডিওগুলো আমার নিজের কষ্টের ছায়া।
প্রতি ফ্রেমে লুকানো ছিল হারিয়ে যাওয়া ভালোবাসা, অপূর্ণ স্বপ্ন আর এক বুক অভিমান। মানুষ দেখে চোখের জল, আমি দেখি নিজের ফেলে যাওয়া দিনগুলো। তুমি দেখো গল্প, আমি দেখি স্মৃতি।
তুমি শোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক,
আমি শুনি নিজের না বলা কান্না। এই আট বছরে শুধু ভিডিও না, আমি নিজেকেও একটু একটু করে গড়িয়েছি।
তাই যখন বলো তুই কষ্টের ভিডিও বানাস, তাই আমি মুচকি হেসে বলি, ভাই তুই কষ্ট দেখছিস, আমি তো নিজের জীবন কাহিনী তাই তুলে ধরেছি।